হ্যালো আমার ইউটিউব ফ্যামিলি, আজকে একটা নতুন ব্লগ তোমাদের সাথে শেয়ার করবো। অনেকদিন পরে আজকে ব্লগ নিয়ে এলাম। আর বুঝতে পারছো পরিবেশটা দেখে একটা ভুতুড়ে ফিল আছে। তো তোমাদের একটু দেখাই ভেতর দিকে যে অ্যাকচুয়ালি পুরো এসে তো ভয় আবার পালিয়েও আসছে। তো আমরা একটু যাই হোক লাইট জ্বলছে বলে এখন তাও একরকম লাগছে। আমরা যখন প্রথমের দিকে এলাম জাস্ট লিটারালি একটা আলাদা রকম ফিল। এই ঘরটায় যখন ঢুকছিলাম আর এই দিকে যখন যাচ্ছিলাম তখন আলাদা ফিল, একটা হরর ফিল, হররের মানে সাউন্ডটাও আসছিলো ওরকম। আপনারা দেখে বুঝতেই পারছেন যে এখানে মানুষ কেউ থাকে না। জিনিসপত্র দেখে দেখুন, পাতা পড়ে মানে যাচ্ছে তাই অবস্থা। তো ভূত কটা আছে চয়ন তোর মামার বাড়িতে?
মোটামুটি দশ পনেরোটা ছিল, এখানে ছিল বেশি ভূত।
দুটো ভূত মারা গেছে তাই তো?
এই ভূতের জায়গায় দেখাচ্ছে একটু, প্লিজ প্লিজ
হ্যাঁ ভূতের জায়গায় চলো তোমাদেরকে দেখাচ্ছি।
জুতো খুলে একটু, এটা এটা ঠাকুর ছিল,
ঠাকুর ঘর, আচ্ছা আচ্ছা, তাহলে তো একটু শ্রদ্ধা দিতেই হয়।
ভূতের জায়গায় দেখাচ্ছি, ফ্ল্যাশ ফ্ল্যাশ একটু এদিকে, একটু এদিকে, একটু এদিকে, এই কোণাতে থাকতো আমাদের কটা ভূত।
ও আচ্ছা আচ্ছা, তো যাই হোক এখন ভূত নেই, এখন বেড়াতে গেছি ওরা। তো আমরা দেখো তোমাদের সাথে পুরো ব্লগটা শেয়ার করছি, আমরা কি কি করছি না করছি। চল সুজন চল, এ ভয় পালিয়ে এসছে যে এত সুন্দর ছেলে, ভাবছে হয়তো ভূতে যে ধরে নিয়ে চলে যায়। আপনারা এই কমেন্টে জানান যে কত সুন্দর ছেলে।
কিন্তু আমাদের এই ভ্লগার্স একটু বেশি সুন্দর।
চলো এবার আমরা একটু কোথায় রান্না করব সেটা পুরোপুরি আজকে আমাদের উনুনে রান্না হবে, জ্বালানি দিয়ে। সিলেকশন চলছে এখন কোথায় হবে, প্রত্যেকটা জায়গায় ইট আছে। ভাত এখন ফুটছে, ফাইনালি আমাদের সব কিছু হলো আস্তে আস্তে। তো কাজের জন্য দেখাতে পারিনি। সুজন এখন কাটছে সবজিগুলো, সত্যি ছেলেটা আজকে অনেক কাজ করলো।
হ্যাঁ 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 নাইনটি পার্সেন্ট তোমারই।
তো ওকে আমরা পাঁচ হাজার টাকা অ্যাকাউন্টে ঢুকিয়ে দেবো কালকেই। তো এখন ভাতটা হচ্ছে ফ্রাইড রাইস আর চিকেন কষা।
ঠিক আছে, পিছনে জানাচ্ছি দাদুকে, দাদু ফোন করছে।
লাইটের জোগাড় করেছি দেখুন আপনারা কিভাবে কিভাবে লাগে লাইটের জোগাড়, এমনকি একটু পরে গাড়ি আসবে, গাড়ির লাইটও চলবে।
হ্যাঁ, না না দাদু ঘুমাবে না, ফোন করছে জানাচ্ছি।
খোলা আকাশের নিচে আমরা পিকনিক করছি ভুতুড়ে বাড়িতে।
হুম, ঠিক আছে, আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, আমি ফোন নাম্বার দিয়েছিলাম না তো অনেকে ফোনে ফোন করতে বলছি আমি।
পাশে একটা বাড়ি আছে অবশ্য, কিন্তু এই বাড়িটা একদম ভুতুড়ে, কেউ থাকে না। আশেপাশের এরিয়াগুলো দেখুন।
আমাদের চলছে এখন পেঁয়াজ কাটার পর্ব।
এখন মাংসর প্রিপারেশন চলছে, শুভ রান্না করবে চিকেনটা। আমার ফ্রাইড রাইস হয়ে গেল, আর উনুন এখন বন্ধ আছে। এখন পেঁয়াজটা কেটে
এখানে এখন ফ্রাইড রাইসটা কমপ্লিট হয়েছে, এখন বন্দোবস্ত কাটা এখন।
পেঁয়াজ কেটে তারপরে আর ফ্রাইড রাইসটা দেখে নিয়ে কেমন কালার হয়েছে।
এই আমাদের পরিবেশ আবার দেখানো হচ্ছে ভুতুড়ে বাড়ি। আমরা এসেছি সেই, আমাদের লোকেশন হচ্ছে আপনার যদি জানতে চান তো কন্ট্যাক্ট করবেন আমাদের সাথে। এটা একটা সুন্দরবনের আমদা পরিবেশের জায়গা।
এ দেখুন দেখুন,
সামনে সামনে সামনে
এটা সেরা লাগলো।
লাইট নিয়ে এসে দেখো, লাইট আমাদের দিকে নিয়ে আয়,
এলিয়াস ছিল, পুরো দেখা যাবে না, না
সামনে আয়, চ, এই
লাইটটাকে আগে নিয়ে আর ক্যামেরাটাকে ওদিকে দে। ভিডিও কন্টিনিউ হচ্ছে এখন।
অবশ্যই কন্টিনিউ আছে।
ধনে পাতা, হ্যাঁ, চিকেন শুভ করছে, আর আমার ফ্রাইড রাইসটা করা হয়েছে। আর ভাইরাও সত্যি অনেক ভালো বাজার করেছে ওরা, এত সুন্দর বাজার কি বলবো আর বলার নেই আমার কিছু, আমার ভাষা হারিয়ে ফেলছি মাঝে মধ্যে।
রে লাইট এদিকে মার,
খুব সুন্দর ভাই। পাঁচশো গ্রাম হলুদ, দেড় কিলো মাটনে আপনারা দেখতে পাবেন যে চিকেন। হ্যাঁ ঠিক আছে।
আপনার হলুদ খাবেন আর চিকেন খাবেন ধরতে পারবেন না।
বলুন আপনার বক্তব্য একটু বলুন।
কিছুটা হলুদের সাথে মাংসের কিছুটা স্ক্যাম হতে পারে এখানে।
ঢুকা না বে ওখানটায়।
দেখুন আমাদের এখানে রান্না হচ্ছে।
রাশিয়ান গরুর দুধের চা,
এটা হচ্ছে আমাদের
বলুন বলুন, চা চাটা গেছে, চাটা গেছে।
রাশিয়ান গরুর দুধের চা আমাদের আছে, আমাদের মেনুর মানে একটা আকর্ষণীয় মেনু এটা।
এদিকে এদিকে না পড়ে ভালো করে তুই ওপর দুবার ইটের বাড়িতে
তো যাই হোক, রাশিয়া থেকে দুধ আনতে আমাদের দেরি হয়ে গেছে বলে আমার চাটা একটু পরে খাবো।
ওখানটা বুঝলি সব থেকে ভালো।
ফোন করছে কার ফোনে?
ওখানটায় ভূত, ওখানটায় ভূত।
এই গান বন্ধ হয়ে গেল রে, গান দে।
তো কার ফোন চলে এসছে?
কই রে কিরণ টমেটো কই দে
এখানে লাঠি লাঙল নিয়ে এখানে তিতাস আমাদের কিছু করছে।
তোর বাবাই ফোন করেছে।
টমেটো
মোটামুটি আমাদের হয়ে গেছে। তিতাস তোর পাটা দেখি কি কি করলি ভিডিওটা, আমার বারোটা বাজালি তুই। যাই হোক, তাও এটা দিব ভিডিওতে। তো শুভ রান্না করছে এখন খুব মনোযোগ সহকারে।
আমাকে অপমান করলো না, কি করবো?
তা আমরা অনেক সেলফি তুললাম, কিন্তু ছেলেটা বেচারা একটু দূরে দূরে ছিল, ও ছবি আসেনি। তো যাই হোক, ওকে পাঁচশো টাকা অ্যাকাউন্টে পাঠিয়ে দেবো তার জন্য। আর এই ছেলেটার দেখুন চেহারা দেখেই বুঝতে পারছেন ছেলেটা কেমন হতে পারে। হ্যাঁ এ বন্ধু বলো কেমন হতে পারে?
এটা গেম খেলতে ব্যস্ত আমাদের গেমিং প্লেয়ার, আঙুলের ঝুঁকলি নিয়ে এসছে, প্রোটেকশন নিয়ে এনে আঙুলের।
গেমের জন্য আঙুল দেখে, হ্যাঁ আঙুলে সব কিছু নিয়ে চলে এসেছে। আমাদের স্যালাড হয়ে গেছে, এদিকে মিষ্টির সব রকম ব্যবস্থা আছে, আমরা
এই যে এদিকে যেটা দেখতে পাচ্ছেন মাখো আকৃতি,
ওদিকে বড়
পাঁচ রকমের মিষ্টি।
এদিকে দেখা না,
ওটা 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 জুম করো, জুম করো।
হ্যাঁ ওখানে হচ্ছে আপনারা অন্য কিছু ভাববেন না প্লিজ, এটা হচ্ছে সেভেন আপ।
থামস আপ,
ব্যাগের মধ্যে কি আছে রে?
ওটা বাল্ব।
লাইট। ও আচ্ছা, তা আপনারা কোনো কিছু ভাববেন না, আমরা কিন্তু নিহাতি খুব ভদ্র ছেলে, তো আমরা এইসবের দিকে একদমই নয়।
আমরা নিজেদের সেলফ রেসপেক্ট করি।
হ্যাঁ এই দেখুন আমরা জল এনেছি একদম।
মোটিভেশনের ভিডিও দেখাচ্ছিলাম আমরা,
একটু আগে আমরা ভজন শুনলাম, যেখানে সবাই পিকনিকে ধুমধারাক্কা গান বাজায়, সেখানে আমরা ভজন শুনে পিকনিক করছি। যাই হোক,
আমরা একটু উল্টো শহরের থেকে, তাহলে আমাদের কিছু করার নেই, আমাদের ক্ষমা করে দিই আর কি।
হ্যাঁ, গানের লেগে শুনবে।
সুজন বুঝতে পারেনি।
সে ওই লাইট জ্বলছে, ওখান থেকে আমরা পিকনিক করতে করতে একটু ঘুরতে এলাম। চয়ন ভাই আমাদেরকে একটু নিয়ে এলো ওর মামার বাড়ির সব কিছু দেখানোর জন্য। আমরা এসেছি এদিকে, কিন্তু এতটা ভালো করে দেখিনি। তো এই পুকুরটা ওর মামাদেরই। আর লাইট দেখা যাচ্ছে, ওগুলো ভাটা, সম্পূর্ণ ভুতুরা ভুতুরে এলাকা। এখানে নাকি একটা মানুষও মারা গেছে, আমরা চয়নের মুখ থেকে শুনলাম এখন সম্পূর্ণটাই। তো একটা ভুতুরে ফিল আসছে, ওয়েদারটা দুর্দান্ত, সব মিলিয়ে দুর্দান্ত একটা ফিল আসছে, কি বলবো মানে বলে বোঝাতে পারছি না আমি, এরকম একটা ব্যাপার। তো ভালো লাগলো চয়ন ভাই, thank you. এত সুন্দর একটা লোকেশনে চয়নকে দেখা যাচ্ছে না আশা করি।
এর এর সাথে এর সাথে সানডে সাসপেন্সের একটু
হ্যাঁ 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 অনেকটাই মিলেছে। তিতাস ভাইকে দেখা যাচ্ছে না, এত সুন্দর একটা ছেলে, তবুও এখানে আমরা ক্যাপচার করতে পারলাম না।
কিন্তু কি কি কিন্তু আমাদের সোনা সোনার টুকরো সেটা কিরম দেখা দেখা যাবে এখানে?
এ দেখা যাবে না।
এই দেখা যাচ্ছে, এই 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 তো এই তো এই তো তোমার গালটা দেখা
এই তো এই তো
এই তো ছটা মারছে গাড়ি।
যাচ্ছে, এই তো ছটা মারছে, এই তো চোখে ছটা মারছে, বাহ!
হয়েছে, অনেক হয়েছে রে।
ওদিকে ঘুরে এসে আমরা এবার একটু এদিকে এলাম। তো শুভ রান্নায় ব্যস্ত তখন থেকে। চিকেন মোটামুটি মানে হয়ে গেছে।
শেষ করো, শেষ ব্লগ নিয়ে।
কতক্ষণ লাগবে শুভ?
পাঁচ মিনিট।
আর পাঁচ মিনিট। খুব সুন্দর। আমরা ঘুরে এলাম, তো শুভর একটু পসানো লাগছে।
একা একাই
আমরা আবার আমরা নিয়ে যাবো আবার আমরা।
আপনারা কি এত সুন্দর হ্যান্ডসাম রাঁধুনি কোনোদিন দেখেছেন? আপনারা দেখুন।
রাঁধুনির হাসি একদম ফুটে
হো ওইটা লল করে দিলি যে রে। দেখুন রাঁধুনি নিজে রান্না করছে, নিজেই চাকছে, নিজেই সব কিছু করছে ও।
মুয়ে মুয়ে
তো বাঁশটা শেষে বাঁশটা আমি খাবো জানি।
এ মুখ পুড়ে গেল ময়ে ময়ে।
বন্ধ কর না, ঠিক মুয়ে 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 মুয়ে।
বাহ, খুব সুন্দর সত্যি চয়ন। আবারও ইচ্ছে থাকলো আবার পিকনিক করার, তো দেখা যাক কবে সেই দিনটা আসবে আমাদের। তোরা কি বলিস তিতাস, তোর কেমন লাগলো এখানে এসে?
দারুন দারুন।
শুভ
সুপার।
সুপার। ছেলেটা রান্না করতেই ব্যস্ত, ও কিছু পাইনি, ফালতু ফালতু ভিডিও তো বললো। সুপার। বলো তুমি বলো কেমন লাগছে?
ভালো ভালো লাগছে কেন বল বন্ধু?
ফ্যানটাও না।
ফ্যানটা নতুন বল।
বাহ, খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, সবার পাতে সব কিছু পড়ে গেছে। আমি আমরা সবাই বসে গেছি।
বাসনটা দুটো ফেললাম গো,
তো রান্না কমপ্লিট, এবার খাওয়া দাওয়া করলেই আমাদের পিকনিক কমপ্লিট।
জমিতে দাও।
তো বেশ ভালোই লাগলো পিকনিকের আজকে, পুরো ডিটেলস তোমাদের সাথে শেয়ার করলাম। প্রথম থেকে আমরা ভূতুরে ভূতুরে ওয়ার্ডটাকে এত ইউজ করেছি যে ভূতগুলো হয়তো আমাদের ভালোবাসার ডাকে তারা চলে এসেছিলো। তো আমরা খেতে বসে অনেক ভূতুরে কাণ্ড আমরা সত্যি অনুভব করলাম।
আমার দিকে দেখো, আমার দিকে দেখো।
এই শুভ
আমি চললাম পোত মারাতে ওদের কাছে।
ও চললো, যাই হোক আবার চলে হলো ভয়ে। এ এখন জল ছিটাচ্ছে। তবে খেতে বসে সবাই একটু ভুতুরে অনুভূতি পেলাম সত্যি। সেটা তখন
না, তবে একটা জিনিস কি যে একটু ভূতের অনুভূতি সত্যি পাওয়া গেছে।
হ্যাঁ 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 সত্যি ভূতের একটা
ভূতের অনুভূতি কিন্তু পাওয়া গেছে, আমরা কিন্তু
হ্যাঁ, কারণ ওই একটা আমাদের একটা বেলচা টাইপের ছিল,
বেইছে ঝুড়ি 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 ঝুড়ি
বেলচা না গামলা,
তো গামলাটা
গামলাটা উলট
গামলাটা প্রথমে নড়ছিল।
ওইভাবে নড়ার কোনো একটা সিচুয়েশন ক্রিয়েট হয়নি, কিন্তু এভাবে নড়ছে
হ্যাঁ না, সিচুয়েশান প্রথমে ক্রিয়েট হলো, তারপরে যেহেতু আমি ফেলে দিলাম, তারপরে তো সিচুয়েশান ক্রিয়েট তো হওয়া উচিত নয়, তবুও কিন্তু হলো।
না। এটা না,
বাদ না এখানে।
এমনকি উল্টে দেওয়ার পরেও তখন হয়েছে
এটা ভিডিও করতে পারে আমরা খুব ভিডিও করতে পারে আমরা সাক্ষীটা দিতে পারতাম, কিন্তু যাই হোক।
উল্টো দেওয়ার পরে চলো ই করো, বলটা গুটাতে চলো।
উল্টো। সব কিছু এবার গুটিয়ে দেবো। বাই বাই ভুতুরে এলাকা, খুব ভালো লাগলো। এখন রাত্রি সাড়ে এগারোটা বাজছে, আমরা বেরিয়ে পড়বো। সত্যি ভূতের কাণ্ডটা এখানে এখানে ঘটেছিল, এই জায়গাটায় ঠিক।
চল না দাদু, ওটা ওটা
চয়ন দাদু তো আছে এখনো।
ওই দাদু নয়, ওই দাদু, ওই বাড়ির দাদু।
এবারে।
তো আমাদের ভিডিও আমি এখানেই শেষ করলাম। পুরো ভুতুরে এলাকাটা আবার শেষে দেখিয়ে আমার ভিডিও শেষ করলাম।
এবারে
তো টাটা। তোমার তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিও এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। Thank you.
বাড়ি।
ভুতুরে বাড়িটা একবার দেখিয়ে দিই পুরোটা।
ওই সবুজ এটা নিয়ে তো।
চাবিটা পড়ে গেল আমার। লাস্ট ফিনিশিং চলছে আমাদের এখন গুটানো।
এবার আসল কাজ শুরু।
দিয়ে চাবিটা দিয়ে মাংস
এই দরজাটা কি খুললে?
কোনটা?
দরজাটা
দরজাটা জয়েন খুলেছে। সত্যি ভূতুড়ে এলাকা দেখছেন।
তবে শেষ মুহূর্তে একটা কথা, যদি ভূত বাবা জীবন থেকে থাকেন আমাদের ক্ষমা করবেন।
হুম, আমরা অনেক কথা বলেছি আপনাদেরকে নিয়ে।
আমরা এমন একটা প্লেয়ার যেখানে যাই সে জায়গাটাকে আলাদাই করে দিই।
এটা সত্যি ভূত লাগছে কলটা দেখ।
হুম
জয়েন ঘুটুর ঘাটুর করে কি করছে সব কিছু, কানেকশানগুলো খুলছে এখন।
দেখি।
এই তো কানেকশান আমাদের এইভাবে নেওয়া হয়েছিল
ধরিস রে বলটা তাহলে হাতটা।
ওখান থেকে।
সবুজ ব্যাগ টান না।
তবে বাড়িতে ইলেকট্রিক থেকে শুরু করে জলের পাইপ লাইনের ব্যবস্থা সব কিছুই আছে, মানুষ না থাকলেও।
ওইটা নয়, প্রথমবার।
করি আমি।